ঘুম থেকে ওঠার পরে যেহেতু প্রেশার একটু লো হয়ে যায়, প্রত্যেকটা মানুষেরই অনেক বেশি দুর্বল লাগে। আর মানহা ঘুম থেকে উঠে অযথাই কান্নাকাটি শুরু করে দিয়েছিল। আর আমি ইচ্ছা করে ওকে এরকম অ্যানিমেশন দিয়ে বারবার ভয় দেখানোর চেষ্টা করছিলাম।
আসসালামু
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সারাদিনের ক্লান্তির পরে সন্ধ্যাটা যদি সুন্দরভাবে কাটানো যায় তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর আমরা চলে গিয়েছিলাম বাসার পাশে একটা ছোট্ট রেস্টুরেন্টে, এটা চিলেকোটাই ছিল।
আর এই
চিলেকোটা রেস্টুরেন্টটায় বারবার আসার কারণ হচ্ছে এটা আমার বাসার অনেকটাই কাছে এবং অনেক বেশি খোলামেলা। মানহা এখানে আসলে অনেক বেশি এনজয় করে, যেহেতু অনেক গাছপালা এবং লাইটিং থাকে। এটা আসলে অনেক ছোট একটা রেস্টুরেন্ট, অর্থাৎ একটা ক্যাফের মতো। আর এটা থেকে আকাশ এবং চারপাশের ভিউটা অনেক ভালো দেখা যায়। আর এখানে সবচেয়ে বিশেষত্ব হচ্ছে অনেকগুলো লাইটিং করা আছে, যে কারণে বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর আমি বাইরের ভিউটা নিচ্ছিলাম, হাইওয়ে রোডের গাড়িগুলো দেখতে খুব ভালো লাগছিল। আর মানহা এই রেস্টুরেন্টটাতে আসলে সবসময় দাঁড়িয়ে থাকার চেষ্টা করে, যেহেতু এই চেয়ারগুলো অনেক বেশি নিচু, ও কিছুতেই টেবিলটা দেখতে পায় না, এই জন্য সে দাঁড়িয়ে থাকতেই কমফোর্ট ফিল করে।
সত্যি কথা হচ্ছে বাচ্চারা যখন একটু বুঝতে শিখে যায় তখন বাবা মারা বাইরে যায় শুধুমাত্র বাচ্চাকে একটু এনজয় করানোর জন্য। আর কোথাও গিয়ে বাচ্চা যদি এনজয়ই করতে না পারে তাহলে ওই জায়গায় যাওয়ার কোনো মানেই হয় না।
আর এই জায়গাটা মানহার একটু বেশিই পছন্দ, কারণ এটাতে অনেকগুলো দোলনা রয়েছে আর ও দোলনাতে উঠলে কিছুতেই নামতে চায় না। আর আমরা একটা চিকেন পিৎজা এবং ফালুদা অর্ডার করেছিলাম, পিৎজাটা ছবি তোলা হয়নি। আর ফালুদা ডেকোরেশনের আমব্রেলা দিয়েই মানহা খাওয়া শুরু করে দিচ্ছিল। আর এত বাজে ফালুদা ছিল যেটা আমি আমার জীবনেও ভুলতে পারবো না। এটা ফালুদা ছিল নাকি আইসক্রিম ছিল নাকি দুধ দিয়ে কিছু একটা করে দিয়েছিল বুঝতেই পারিনি। এর ভিতরে এত বেশি সেমাই এবং এলাচ দেওয়া ছিল, খুবই বিরক্তিকর ছিল। এরপরে আমরা চলে গিয়েছিলাম, আর এই চিলেকোটার নিচেই ছিল আন্ডারগ্রাউন্ড। আমি মানহার বাবাকে খুব জোরাজুরি করে ওখানে নিয়ে গিয়েছিলাম। আর এই জায়গাগুলোতে আমি যতবারই যাই আমার অনেকগুলো টাকা খরচ হয়ে যায়, আর এই জন্যই মানহার বাবা মনে হয় নিয়ে যেতে চাচ্ছিল না। আমার কাছে মনে হয় কোনো সংসারী মেয়ে যদি এই ধরনের দোকান দেখে থাকে তাহলে সে দোকানের পাশ দিয়ে চলে আসাটা তার জন্য অনেক কষ্টকর হবে। আর যদি কেউ চলে আসতে পারে তার অবশ্যই অনেক ধৈর্য আছে। আর এই দোকানগুলোতে গেলে মনে হয় প্রত্যেকটা জিনিসই আমার প্রয়োজন, যদিও প্রয়োজন থাকে না তারপরও দু একটা করে কিনে নিয়ে আসি। যদিও ওখানে যাওয়ার সময় মানহার বাবাকে আমি প্রমিস করেছিলাম যে আমি কিছুই কিনবো না, তারপরেও অনেকগুলো
এটা তো খেলনা না মা।
তাহলে কি?
জিনিস কেনা হয়ে গিয়েছিল।
কি বলছো বুঝিনি, আবার বলো।
তাহলে এটা কি?
এটা দিয়ে পিঠা বানাতে হয়।
কিভাবে?
এটার ভিতরে পিঠা দিয়ে এভাবে চাপ দিতে হয়।
তুমি দেখাও না এটাতে।
এখন তো পারবো না, এটা বাসায় গিয়ে করতে হয়।
না, তুমি দেখাও।
আমি কিভাবে দেখাবো, এটা তো বাসায় গিয়ে করতে হয় মা।
আচ্ছা, এত কথা বলো না, তুমি তোমার।
যাই হোক, আমি কিচেনের জন্য গ্লাভস দেখছিলাম, আর এই গ্লাভসগুলো ছাড়া আমি একদমই কাজ করতে পারি না। যারা সবসময় রান্নাঘরের কাজ করে থাকেন তাদের জন্য এই গ্লাভসগুলো অনেক বেশি উপকারী। আর এখানে অনেক ধরনের জিনিসই ছিল, পরবর্তীতে আরেকদিন আসবো ভেবেছি। আর এদিকে অনেক বেশি গরম ছিল, যে কারণে আমাদের সবারই অবস্থা একদম কাহিল হয়ে গিয়েছে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।